নির্বাচনী বন্ডের নাম করে জোর করে টাকা আদায়ের অভিযোগ দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামের বিরুদ্ধে। নির্বাচনী বন্ডের নাম করে জোর করে প্রায় আট হাজার কোটি টাকা আদায় করেছে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার নামে অভিযোগ দায়ের হয়েছে ব্যাঙ্গালোরের স্পেশাল আদালত, বিশেষ আদালতে তার নামে মামলা রুজু হয়েছে। এবং শুধুমাত্র দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নয়, তার সাথে রয়েছে বিজেপির সভাপতি জেপি নাড্ডা, কর্ণাটকের বিজেপি নেতা নলিন কুমার এবং তার সাথে সাথে ইডির বিরুদ্ধেও মামলা হয়েছে ব্যাঙ্গালোরের বিশেষ আদালতে। ব্যাঙ্গালোরের বিশেষ আদালতে মামলা হওয়ার পরেই তিলকনগর থানাতে এফআইআরের নির্দেশ দেয় ব্যাঙ্গালোরের বিশেষ আদালত। মানে ভাবুন, একটা মারাত্মক অভিযোগ দেশের অর্থমন্ত্রীর বিরুদ্ধে, তারা নাকি মানে বিজেপির তহবিলে, মানে বিজেপির দলীয় তহবিলে ইডি আধিকারিক এবং আয়কর দপ্তরকে চাপ দিয়ে তাদেরকে ব্যবহার করে নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রায় আট হাজার কোটি টাকা চাপ দিয়ে নিয়েছে। বিশেষত কি অভিযোগ করছে আদর্শ আয়ার শোনাবো আপনাদের। অভিযোগকারী আদর্শ আয়ারের দাবি, প্রভাবশালী অনেকেই এই জুলুমবাজির সঙ্গে যুক্ত। তার অভিযোগ, এনফোর্সমেন্ট ডিরেক্টর এবং আয়কর দপ্তরের মতো কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহার করেছে নির্মলা সীতারামন। নির্বাচনী বন্ডের মাধ্যমে বিজেপির দলীয় তহবিলে টাকা ভরেছেন তিনি। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কঠোর শাস্তির দাবি তুলেছেন অভিযোগ। বিশেষ আদালতের নির্দেশ মেনে তিলকনগর থানার পুলিশ নির্মলা সীতারামন, জেপি নাড্ডা, নলিন কুমার কাটিল এবং ইডির বিরুদ্ধেও এফআইআর দায়ের করেছে। আপনার মনে থাকবে, চলতি বছর লোকসভা নির্বাচনের ঠিক আগে পনেরোই ফেব্রুয়ারি নরেন্দ্র মোদী সরকার চালু করা নির্বাচনী বন্ড অর্থাৎ ইলেকট্রাল বন্ড অসাংবিধানিক ঘোষণা করে সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশে নির্বাচনী বন্ড বাবদ কোন দল, শিল্প সংস্থা ও বেসরকারি প্রতিষ্ঠানগুলির থেকে কত টাকা চাঁদা পেয়েছে তার তালিকা প্রকাশ করে এসবিআই। তাতে দেখা যায় সব মিলিয়ে বিজেপি ছ হাজার একষট্টি কোটি টাকা চাঁদা পেয়েছে, কংগ্রেস চাঁদা পেয়েছে এক হাজার চারশো বাইশ কোটি টাকা। নির্বাচনী বন্ড মারফত কোন দলকে কে কত টাকা চাঁদা দিচ্ছেন তা গোড়া থেকে সাধারণ মানুষের সামনে প্রকাশ করা হয়নি। কিন্তু নির্বাচনী বন্ডের মাধ্যমে চাঁদা দিয়ে শিল্প সংস্থাগুলি সরকারের থেকে লাভবান হচ্ছে বলে একাধিক অভিযোগ সামনে আসে। সেই মামলা সুপ্রিম কোর্টে উঠলে কার কাছে কত চাঁদা গিয়েছে তা প্রকাশ পায়। কিন্তু এইরকম একটা ঘটনা যে বিজেপির তহবিলের এতটাই করুণ অবস্থা, যেখানে তারা জোরপূর্বকভাবে তোলা আদায়ের মতো নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা তুলছে, মারাত্মক অভিযোগ। দেশের অর্থমন্ত্রী তিনি, তার বিরুদ্ধেই অভিযোগ। এখানে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, দেশের অর্থমন্ত্রী কি গ্রেপ্তার হবেন? তিনি কি জেলে যাবেন? বিজেপির সভাপতি জেপি নাড্ডা তিনি কি জেলে যাবেন? তাকে কি গ্রেপ্তার করা হবে? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছে।